বাংলাদেশ বনাম West Indies one day series নিয়ে মাঠ ও মাঠের বাইরে চলছে আলোচনা সমালোচনা। বিশেষ করে মিরপুরের পিচ নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে সমালোচনা। তবে এত সমালোচনার মাঝেও ব্যতিক্রম যেন ওয়েস্ট ইন্ডিজের কাপ্তান শাই হোপ। প্রথম ম্যাচে উড়ন্ত শুরু করেও মাত্র 208 রান চেজ করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। কারণ মিরপুরের মাঠে ব্যাটিং করা ছিল খুবই কঠিন। সেখানে স্পিনাররা বেশি প্রাধান্য পেয়েছে। বাংলাদেশের বোলার রিশাদ হোসেন একাই নিয়েছেন 6 উইকেট। তবুও এসব নিয়ে আক্ষেপ নেই ওয়েস্ট ইন্ডিজের কাপ্তান শাই হোপের। এই নিয়ে সংবাদ সম্মেলনে শাই হোপ বলেন, উইকেট চ্যালেঞ্জিং ছিল, যেখানে ব্যাটিং করা কঠিন ছিল, তবে দুই দলের জন্যই কঠিন ছিল। মাঝে তো আর পিচ চেঞ্জ হয়নি, এখানে পিচকে অত বেশি দোষ আমি দিতে চাই না। বাংলাদেশি স্পিনাররা লাইন এবং লেন্থ দারুণভাবে ধারাবাহিক ছিল, ফলে আমাদের কাজটা কঠিন হয়ে গেছে। আমাদের পরের ম্যাচে আরও নিখুঁত হয়ে ইতিবাচক ক্রিকেট খেলতে হবে। তো দর্শক, শাই হোপের এমন মন্তব্য নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।